নমস্কার। সিংহ, এবছর সিংহের দম্ভ এবং ক্রোধ যদি সম্বরণ করতে পারেন, এবছর সিংহের সময়টা খুব ভালো যাবে। শারীরিক ভাব ভালো যাবে। টিউমার জাতীয় বা ফোঁড়া জাতীয় রোগ হতে পারে, চর্মরোগ হতে পারে, সেখান থেকে সাবধানে থাকবে, নিজেকে পরিষ্কার রাখবেন। সিংহরা রোজ ধ্যান করুন, কর্মে উন্নতি হবে, সিদ্ধান্ত ভালো নিতে পারবেন, যশ যোগাযোগ বৃদ্ধি পাবে। বছরের প্রথম দিকে দু মাস ছাত্র ছাত্রীদের বলছি, সিংহ রাশির পড়াশোনায় বিঘ্ন ঘটতে পারে, কিন্তু বাদবাকি সময় খুব ভালো যাবে। সাদা চন্দন বেটে নিয়ে ললাটে লাগিয়ে পড়াশোনা করুন, বিদ্যা চর্চা করুন, বিদ্যা লাভ ভালো হবে, উত্তম হবে। ঋণ হতে পারে, কিন্তু ঋণ পরিশোধও হবে। হোম লোন বা গৃহস্থলী কেনার জন্য, গৃহ কেনার জন্য, ফ্ল্যাট বাড়ি কেনার জন্য আপনি লোন পেতে পারেন। বছরের মাঝামাঝি সময় পায়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন, সাবধানে থাকবেন। উচ্চ বিদ্যা লাভের জন্য বিদেশ গমন হতে পারে জুন জুলাই মাসের পরে, ভ্রমণও হতে পারে। বিদ্যা লাভের প্রথম দিকেই যা একটু বিঘ্ন হতে পারে, তারপরে বিদ্যা লাভ ভালোই আছে। যারা ডাব্লিউবিসিএস is এর জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের এবছর ভাগ্য ভালো হতে পারে, এবছর চান্স পেতে পারেন। যারা মেইন পরীক্ষাটা দেবেন তাদের উদ্দেশ্যে বলছি এটা। বছরের শেষের দিকে পুজোর পরপর সন্তান এবং স্ত্রী এবং পিতামাতা তিনজনের শরীর কিছুটা খারাপ হতে পারে, ভয়ের কিছু নেই। মাতার শরীর খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। উত্তরাধিকার সূত্রে অর্থ প্রাপ্তি হতে পারে, সম্পত্তি প্রাপ্তি হতে পারে, এমনকি শ্বশুর বাড়ির তরফ থেকেও হতে পারে। নমস্কার, সবাই ভালো থাকবে।
ও।